কি অবস্থা সবার ভাই ব্রাদার? এই এই যাইতাছি, কাকাই দিল বইরা, আমি যাইতাম পইরা। কি অবস্থা ভাই ব্রাদার, আশা করি ভালো আছো। আমি ভাই ভালো আছি। ওই দিন তো হাতের জিলে মনে করে যে বড় এই কাঠ এই সিমেন্টের হালি হাতি দেখাইলাম। আজকেও এই যে হাতির ঝিলের এদিক দিয়ে যাইতাছিল যমুনা ফিউচার পার্কে, যমুনা ফিউচারে যাইতাছি নিজের ফিউচারটা দেখার লিগা। এখন আছি মনে করো রামপুরা ব্রিজ, এই আয়না মায়না একটু দেখে লইতাছি নিজের। আর রাস্তায় কেমন জাম আছে এই যাবো একটু দেখা লইতে হইব। যাও এই মনে করো যে রামপুরা ব্রিজ যেতে ধুপ করে আয় বললাম কই বাড্ডা, বাড্ডা পার হয়ে গেছি গা। এখন যে যাইতাছি চারপাশে খালি গাড়ি আর গাড়ি, জ্যাম জ্যামের ভিতরে যাইতে হইতাছে, পুরাই একটা বিতিকিচ্ছা। এই যে ওই যে উল্টাইলো, এই নেতা চশমালা নেতা দেখছো, আই হায় চশমালা নেতারা দেখতে একে ডাইন সাইডে সত্যিকারী নেতা আয়া পড়ছে হুজুর গো। আসসালামু আলাইকুম নেতা সাহেব, যদি আমার ভিডিও দেখা থাকেন কমেন্ট একটা ওয়ালাইকুম সালাম জানায়, সালামের উত্তর দিয়েন। হুজুরেরা আবার নারায়ণ তাকবীর আল্লাহু আকবার এই স্লোগান দিতে দিতে নিয়ে যেতেছে হুজুররা তো আবার লাড়ি, এই যে উচ্ছৃঙ্খল করলে একবারে লাল করে দিব হুজুররা পুরো একবারে। যাক ভালোই বহর লইয়া হুজুররা যাইতাছে। আবার ডাইরে ঢুকতে দিয়েছিলাম, আবার ইশারা দিছে যে ডাইরে ঢুকতে না, এই সেই জিনিস ফুটফাট ঢুকতে যায়। তখন এই যে টানতাছি, এ রাস্তা খালি, একবারে টানো যাবো গাড়ি গিয়ে গেড়ে টানতে পারুম। ওকে এরকম যদি মানে আবার শুক্রবার আজকে অফ ডে দেখা এরকম ফ্রি বেশি রাস্তাটা যাক ভালো, এরকম সবসময় ফ্রি পাই না। ভার্সিটিতে যখন যাই রাস্তাটা মানে জ্যাম থাকে, টোটালি জ্যাম থাকে। আস্তে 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 যাইতে হয়, মানে তিরিশ চল্লিশ চালানোর স্বপ্ন এই রোডে। আজকে শুক্রবার আর কপাল ভালো দেখে আমরা একটা যেতে পারতাছি। আমার লোকও বহা আমার বাইরে। তো দেখতে দেখতে নতুন বাজারে বললাম টাইনা। এই যে হলো সামনে নতুন বাজারে যে ফুটওভার ব্রিজটা সামনে, এই যে পুলিশ আঙ্কেল দাঁড়ায় রয়েছে, সিগন্যাল দিব কিন্তু দিয়া লাভ নাই, আমার কাছে আমার কাগজপত্র সবই আছে। আর বললাম নতুন বাজার, ডাইনে বাটারা থানা, বামে এম্বাসি ন সরি এম্বাসি। তো এই যমুনায় খুব কাছাকাছি আয়া পড়ছি, এবার নিজের ফিউচার দেখার পালা। ও এইটা খালি রোড, সামনে আসি।
যাক ভালোই হলো, তাড়াতাড়ি আইতে পারলাম। টাইনা বাইনা এখন এই যে যাবো যমুনার হেনে। এই যমুনার হেনে আইতে একটা যে কষ্ট, এই পুরা ঘুইরা হেন দিয়া যাইয়া একবারে কুড়িল বিশ্ব রোডে আইতে, মানে বিরক্তিকর একটা জায়গা। যাই হোক দেখেন খালি রাস্তা গেরগেরা টানতাছি, ষাট সত্তর টানতাছি এই রোডে। মানে ভাবা যায় এগুলা স্বপ্ন বাস্তবে রূপান্তরিত, ভাবা যায় ষাট সত্তর। ও এই এই যে লোকটা পাগল নাকি উন্মাদ বুঝতাছি না, চিপা চাপা সব দিক দিয়ে আহে।
এই পড়বো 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 পড়বো
পড়ে যেতে ইসলাম গেলাম, পড়ে যাবো।
পড়বো তো।
পরে আমি অবশ্য এই বাড়ি খাইতে লইল, পরে অবশ্য আমি গাড়ি চাপায়া হ্যাঁ ধরতে দুটা গাড়িতে উঠাইতে লইছি, দেখলাম যে হ্যাঁ নিজের তো নিজে উঠে এলো গা।
এই
যাক ভালো হয়েছে, আল্লাহ হেদায়ত দেউক। এই কুড়িল বিশ্ব রোডে পড়ছি। এই কুড়িল বিশ্ব রোডে বহুত কাহিনী আছে, আমার ইতিহাস আছে, মানে যা কমুন একদিন সময় কইরা। এই সামনে এখন কি ভিড় কুড়িলে, এই আর একটু সামনে গেলে দেখা যাবে যে টিকিট বাণিজ্য মেলায় যাওয়ার টিকিটের যে ভিড়, সব বাণিজ্য মেলায় যায়। এই যে বাণিজ্য মেলার টিকিট হেনতে কাটে, এই যে লাল বাস যেটি সব হলো বাণিজ্য মেলায় যায়, সব যায়। তো এখানে একটা প্রতিযোগিতা হয় মানে রাস্তায়, এই প্রতিযোগিতা অবশ্য ভালো না, কারণ ড্রাইভার ভাইরা বুঝে এখন কি আর করার। তো দেখতেছেন দেখেন এই আবার খালি পেয়েছে রাস্তা, আবার টান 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 কে টান কে টান। এই যে যেতেছি যমুনার হেডে। এই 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 কাকু ঠিক না, ঠিক না, মুরব্বি এটা ঠিক না। এই যে চিপা চাপা ফাঁক ফুক দিয়ে সব দিক দিয়ে ঢুকতে হইব, কারণ আমার রানিংয়ে যাইতে হইব আজকে, যে মানে খুব দ্রুত যাইতে হইব। লোক বসছিল, এই কাকা নেমে একটা ঢুকেছে, পুলিশ ভাই সিগন্যাল দিছিল, কিন্তু এখানে মানার সময় নাই। যাই হোক এই যে ঢুকে গেলাম গা। এই রোডটায় আল্লাহ দিলে সব সময় জ্যাম থাকে। প্রায় যমুনার কাছাকাছি আয়া পড়ছি, ইউটার্ন ইউটার্ন লিয়া যমুনা এখন যাবো আমরা, খুব কাছাকাছি আয়া পড়ছি যমুনার।
কুড়িলের পার হইলাম কুড়িল, এখন যাবো বুড়িল। এই যে বসুন্ধরার কাছাকাছি চলে আসছি ভাইয়া, সরি যমুনার কাছাকাছি চলে আসছি ভাইয়া। এই সাইডটায় গাড়ির মানে পার্টস পাওয়া যায় ভালো, প্রাইভেট কারের শোরুম আছে ভালো ভালো। এই যে ফিউচার, যমুনা ফিউচার, যমুনার future, not Jamuna future, this is যমুনার ফিউচার দেখতে আসছি। যমুনার ফিউচার কি ভালো না খারাপ আপনারাই বলে যাবেন ভাই ব্রাদার যারা দেখবেন। এই যে যমুনার ফিউচার, বাহ। তবে খুশির হলেও দুঃখের সংবাদ যে আজ আমরা যমুনার ফিউচার দেখতে যাব না, আজ আমরা যাব হচ্ছে বসুন্ধরার ভিতরে। কিছু ভাই ব্রাদার বসে আছে, তাদের সাথে আড্ডা দিতে আসছি আজ। যদিও অফ ডে, অফ ডেতে অবশ্য আড্ডা দেওয়া। এই যে আটকে দিল মামা, এখন চলে যাবো সাইড কেটে। এই যে বসুন্ধরা ঢুকে যাব। কাজ চলতেছে, কাজ শেষ হলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। এই যে স্যার চাপেন, স্টুডেন্ট ভাই দাঁড়ায় রয়েছে একজন। তো ভাইয়া বসুন্ধরায় এসে বললাম সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, দোয়া করবেন আমার জন্য। বিদায়, আল্লাহ হাফেজ, টাটা টাটা।